ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার করুয়াকাঠী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মলিনা রানী এর বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে অপসারণের দাবিতে মঙ্গলবার 2 ডিসেম্বর দুপুর 12টার দিকে বিদ্যালয় প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় এলাকাবাসী। বিক্ষোভকারীরা প্রধান শিক্ষক মলিনা রানীর বিরুদ্ধে মোট 24টি অভিযোগ এনেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল অনিয়মিত উপস্থিতি ও বিদ্যালয়ে দেরিতে এসে তাড়াতাড়ি চলে যাওয়া, সরকারি বরাদ্দের অর্থ আত্মসাৎ, বিদ্যালয়ের বিভিন্ন সরঞ্জাম ও বই বিক্রি করে অর্থ আত্মসাৎ, সরকারি স্কুলে পরীক্ষা ফি না থাকা সত্ত্বেও বাধ্যতামূলকভাবে অর্থ গ্রহণ, শিক্ষার্থী ও সহকারী শিক্ষকদের সঙ্গে অসদাচরণ ও দুর্ব্যবহার, সহকারী শিক্ষকদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা, নামাজ আদায়ে বাধা দেওয়া এবং মারধর করার অভিযোগ। এলাকাবাসীর অভিযোগ, মলিনা রানী এর আগেও অন্য দুটি স্কুলে চাকরি করার সময় দুর্নীতি ও অনিয়মের অভিযোগে শাস্তি পেয়েছিলেন। তারা স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় তার দুর্নীতির মহোৎসব চলছে বলেও অভিযোগ করেছেন। প্রধান শিক্ষিকা মলিনা রানী অভিযোগগুলো মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেছেন। তিনি জানান, স্কুলের পুকুরসহ অন্যান্য স্থাপনা রক্ষণাবেক্ষণের কাজ করতে গেলে স্থানীয় জমিদাতা ও স্বার্থান্বেষী মহল তার বিরুদ্ধে হয়রানি করছে। পরীক্ষার্থীদের কাছ থেকে ফি নেওয়ার বিষয়ে তিনি স্বীকার করে বলেন, তিন চারজন ছাত্রছাত্রীর কাছ থেকে ফি নেওয়া হলেও পরে তা ফেরত দেওয়া হয়েছে। এই বিষয়ে নলছিটি উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শিরিন আক্তার জানান, তিনি একটি লিখিত অভিযোগ পেয়েছেন এবং অভিযোগের ভিত্তিতে একটি তদন্ত টিম গঠন করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।